একবারে আবার ওইখানে গিয়ে মানে পার্লারে গিয়ে চলো দেখা হচ্ছে। আর ওই যে ওই মানুষটার জন্য সবসময় লেট হয়,
আমি তো লেট হবে, আমি তো বসে থাকি।
সবসময় এটাই হয়। যাবো এক জায়গায় টাইম দেওয়া থাকে, তার মানে যখন টাইম দেওয়া থাকে হ্যাঁ, এত কাজ করে মানে কি বলবো, সকাল থেকে কাজের জ্বালায় চোখে দেখে না, তারপরে আবার মানে যখন কোথাও বেরোবো তখনই ওনার যত দুনিয়ার কাজ পড়ে।
আমি তো বসে থাকি তো।
এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, এর মধ্যে মায়ের শাড়িটা আমার কাছে ছিল। এই যে এই শাড়িটা এর আগে একটা বিয়ে বাড়িতে পরে গেছিলাম, তোমরা দেখেছো, এটা হচ্ছে মায়ের শাড়ি। তো এই শাড়িটা ওইখানে মাকে দিয়ে তারপরে বেরিয়ে যাবো। আর একটা ব্লাউজ বানিয়েছিলাম পাপড়ির জন্য, তো ওটা তোমাদেরকে আর দেখানো হলো না, ওইটা হয়তো ও ওর চ্যানেলে দেখিয়ে দেবে। চলো এই ব্যাগটা নাও।
এই যে বাড়ির সামনে এখন একটু দাঁড়িয়েছি, মাকে শাড়িটা দিয়ে দিলাম। আর মা এখন হেলমেটটা আনতে গেছে, ভাইয়ের হেলমেট নিয়ে যাবো, কারণ বাজারে এখন প্রচুর সমস্যা হচ্ছে হেলমেট ছাড়া, ওই জন্য। আর ওই যে ও একটু ফোনে কথা বলে নিল, দাঁড়াও হেলমেটটা নিয়ে আসুক। এই হচ্ছে বাড়ি, ভাঙাচোরা বাড়ি আমাদের। মুখই দেখা যাচ্ছে না, শুধু চোখ তাও কালো, আর মাথাটা মুন্ডুটা তাও কালো। এই যে দেখো মাকে হেলমেট আনতে বলেছি, আর দৌড়ে দৌড়ে গিয়ে হেলমেট নিয়ে আসলো। কিসের টাকা? ও বাপনের সেটা। ও ভালোই, বাজারে যাওয়ার আগে এই যে টাকা পেয়ে গেলাম, আর এই যে হেলমেট। চলো আসি।
পার্লারে পৌঁছে গেছি অনেকক্ষণ আগে, এসে হেয়ার ওয়াশ কমপ্লিট হয়ে গেছে আর এখন হেয়ারটাকে ভালো করে ড্রাই করে নিচ্ছে, তারপর ক্রিম অ্যাপ্লাই করা হবে একের পর এক। আর এই দিয়ে আমার চারবার হয়ে গেল হেয়ার স্মুথনিং করা। তো জানি না এবার কেমন হবে, তোমরা ফাইনাল লুকটা লাস্টে দেখতে পাবে।
ঘুমাও ঘুমাও, এদিকে টাক হয়ে যাবে।
কি চুল নিয়ে টানাটানি করছে বলো, পয়সাও দেবো আবার কষ্টও পাবো।
আমি তো হাত দিলে তো
তুমি ভালো করে বসে বসে দেখো কিভাবে কি করে, বাড়িতে যদি কখনো দরকার হয় এভাবে করবে।
তাহলে ক্যামেরাটা সেট করে রাখি এখানে, সব শিখে যাবো, তাই তো?
কেন তোমার চোখ আর মাথা কি করবে,
তাহলে আর এখানে কেউ শিখতে আসতো না, ক্যামেরা একটা রেকর্ডিং করে ভিডিও দেখে নিত, শিখে যেত।
ভালো করে দেখে নাও এইভাবে। আপনি কি করে এরকম।
দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে আর সন্ধেও প্রায় লাগতে যায়। আমি এখানে এসেছি তখন বারোটা চল্লিশ বাজে, আমার কাজটা শুরু হয়েছে পৌনে একটা নাগাদ, আর এখন সময় সাড়ে ছটা। এখনও আধা ঘন্টা মতো টাইম লাগবে। জাস্ট লাস্ট পজিশনে এখন চুলটা শুধু সেট করা বাকি, আর হালকা একটু কাটিং করে নেব, মানে জাস্ট চুলের ডগাটা একটু কেটে নেব, নাহলে চুলটা সেট হবে না। তো যাই হোক, আমার বান্ধবীর কাজ কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর ওকে আমি থাকতে বলেছিলাম, বাট ওর যেহেতু বিয়ের আর বেশি দিন বাকি নেই, দুই থেকে তিন দিন বাকি আছে, তো ওই জন্য ওর একটু কাজের চাপ রয়েছে, আর সারাটা দিন বাড়ির বাইরে এখন না থাকাটাই ভালো। ওই জন্য ওকে বললাম তাহলে তুই চলে যা, আমার কাজ হতে অনেকটা সময় লাগবে। আর ও বিকেল নাগাদ বেরিয়ে গেছে, পাঁচটা সাড়ে পাঁচটা হবে হয়তো। আর আমার চুলটা এখন শেষের দিকে বললাম, এখন শুধু সেট করা বাকি। আর এই দেখো পুরোপুরি কমপ্লিট। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই দিয়ে আমার চারবার হয়ে গেল। আর চুলের কি বলবো, এত বাজে অবস্থা, বাড়িতে তো সেইভাবে চুলের কোনো পরিচর্যা করতেই পারি না। আর তবুও গ্রামের বাড়িতে না একটু কাজকর্মটা অন্যরকম থাকে, যেখানে সবসময় চুলটা ছেড়ে বা বেঁধে ওইভাবে রাখা যায় না, সবসময় খোপা করে রাখতে হয়, ওই জন্য চুলটা বেশি খারাপ হয়ে যায়। আর এখনও তো দুই তিন দিন চুলটা ছেড়ে রাখতে হবে, জানি না বাড়িতে কী করে ম্যানেজ করব সারাদিন চুল ছেড়ে। আর যাদের লং হেয়ার তাদের একটু বেশি প্রবলেম। চুলে প্রচণ্ড ব্যথা লেগেছে আমার। আর প্রত্যেকবারই এরকম হয়, যখনই চুলটা স্ট্রেটনিং বা স্মুথনিং করি আমি, বাড়িতে গিয়ে আমার দুই তিন দিন ঘাড় মাথা ব্যথায় মানে সোজা করতে পারি না, মাথা প্রচণ্ড ভারী হয়ে থাকে। আর অনেক অনেকবার হয়েছে এরকম জ্বরও চলে এসছে। শীতকাল হলে আমার জ্বর চলে আসতো, গরমকাল বলে খুব বেশি প্রবলেম হয়নি। তো যাই হোক, আমার চুলটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব খুশি। আর মোটামুটি ভালোই হয়েছে, তবে এর আগের বারটা অনেক বেশি ভালো হয়েছিল, আমি যা রেজাল্ট মানে পেলাম আর কি। তবে ভালোই হয়েছে, খুব বেশি খারাপ হয়নি। আর চুলটা ভেবেছিলাম আরও একটু কাট করব, বাট আমার হাজব্যান্ডের একদমই মত নেই চুল কাটায়। তবুও অনেক বলে বলে চুলটা জাস্ট একটু সেট করেছি, দুই থেকে তিন আঙুল মতো চুলটা কাটা পড়েছে। তো যাই হোক, বান্ধবীর বিয়ে বলে এরকম প্রিপারেশন নেওয়া হচ্ছে। আর শুধু ওর বিয়ের জন্য না, আমার চুলটা এমনিতেও অনেকটাই খারাপ হয়ে গেছিলো, যেটা আমি পয়লা বৈশাখের আগেই করতে চেয়েছিলাম, বাট কারণবশত আসা হয়ে ওঠেনি। তো ওর বিয়ে উপলক্ষ করে কাজটা কমপ্লিট হলো, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। খুব বেশি তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারিনি, আর সারাদিন বুঝতেই পারছো চুল নিয়ে টানাটানি প্রচণ্ড কষ্ট হয়েছে আমার। আর আমার হাজব্যান্ড তবু অনেক ভিডিও ক্লিপই তুলেছে, বাট একঘেয়েমি জিনিস তোমাদেরকে আর কি শেয়ার করব, ওই জন্য ছোটো ছোটো জাস্ট ভিডিও ক্লিপ কাট করে করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।